বাংলাদেশ কোন সাল থেকে শান্তিরক্ষী বাহিনীতে কাজ করছে? বাংলাদেশ শান্তিরক্ষী বাহিনীতে কাজ করছে উনিশশো আটাশি সাল হতে। পেরেস্ত্রোইকা নীতি চালুকারী দেশ কোনটি? Soviet Union. হারারের পূর্ব নাম কি? হারারের পূর্ব নাম সলসবেরি। কবে ফরাসি বিপ্লব শেষ হয়? ফরাসি বিপ্লব শেষ হয় সতেরোশো নিরানব্বই সালে। কার্ল মার্কস কোন দেশে মৃত্যুবরণ করেন? কার্ল মার্কস মৃত্যুবরণ করেন যুক্তরাজ্যে। আফগানিস্তানের শেষ বাদশাহ কে ছিলেন? আফগানিস্তানের শেষ বাদশাহ ছিলেন জহির শাহ। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় আলজেরিয়া। উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা জানুয়ারি স্থাপিত লাইন অফ কন্ট্রোল কোথায় অবস্থিত? লাইন অফ কন্ট্রোল অবস্থিত কাশ্মীরে। মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? স্থায়ী সেনাবাহিনী নেই কোস্টারিকাতে। পৃথিবীর সর্বাপেক্ষা বেশি গম উৎপাদনকারী দেশ কোনটি? পৃথিবীতে সবচেয়ে বেশি গম উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। বখতিয়ার খলজি বাংলা জয় করেন কত সালে? বাংলা জয় করেন বারোশো চার সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতীকে কতটি পাট পাতার চিহ্ন রয়েছে? পাট পাতার চিহ্ন আছে তিনটি। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? নদী গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ফরিদপুরে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা পটুয়াখালীর ভৌগোলিক নাম। শেখ হাসিনা সফটওয়্যার পার্ক কোন জেলায় অবস্থিত বা কোথায় অবস্থিত? শেখ হাসিনা সফটওয়্যার পার্ক অবস্থিত যশোরে। বাংলাদেশের প্রথম নারী সেঞ্চুরিয়ান কে? বাংলাদেশের প্রথম নারী সেঞ্চুরিয়ান ফারজানা হক। দুই হাজার আঠারো সালের ছাব্বিশে মার্চকে বাংলাদেশ দিবস ঘোষণা করেছে কোন দেশ? ওয়াশিংটন। নিম্নের কোন দেশটি জি সেভেনের সদস্য নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো জি সেভেনের সদস্য নয় সুইডেন। ভারত মহাসাগরের দ্বীপ নয় কোনটি? ভারত মহাসাগরের দ্বীপ নয় মার্শাল দ্বীপপুঞ্জ। কবে রেড ক্রস প্রতিষ্ঠিত হয়? রেড ক্রস প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেষট্টি সালে। বিশ্ব অভিবাসী দিবস কবে পালিত হয়?
বিশ্ব অভিবাসী দিবস পালিত হয় আঠারোই ডিসেম্বর। ফিবা প্রতিষ্ঠিত হয়েছে কত সালে? ফিবা প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে। অস্কারে দুই হাজার তেইশ সালের সেরা চলচ্চিত্র কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে Everything Everywhere All at Once. রেলপথে ঢাকা থেকে দীর্ঘতম রেলপথ পঞ্চগড়ের দূরত্ব কত? ঢাকা থেকে পঞ্চগড়ের দূরত্ব রেলপথে ছয়শো উনচল্লিশ কিলোমিটার। বাংলাদেশের একটি প্রাচীন জনপদ বাংলাদেশের একটি প্রাচীন জনপদ পুন্ড্র জনপদ। কিরগিজস্তানের রাজধানী কোথায়? কিরগিজস্তানের রাজধানী অবস্থিত বিশকেকে। বর্তমানে বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে সাতান্নটি। এ ধরনের প্রশ্ন চেঞ্জ হয়, তো পরীক্ষার আগে একটু আপ টু ডেট করে নেবেন। বাংলাদেশের বৃহত্তম ইউনিয়ন পরিষদ কোনটি? বাংলাদেশের বৃহত্তম ইউনিয়ন পরিষদ সাজেক। আইএলও অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। এসকাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? এসকাপের সদর দপ্তর অবস্থিত ব্যাংককে। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর অবস্থিত ব্রাসেলসে। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? সুলতানি আমলে বাংলার রাজধানী ছিল গৌড়ে। সেনাবাহিনীর প্রধানের মেয়াদ কত বছর? সেনাবাহিনীর প্রধানের মেয়াদ চার বছর। পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে? পার্বত্য চট্টগ্রামে তিনটি জেলা আছে। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? ইস্ট লন্ডন অবস্থিত দক্ষিণ আফ্রিকায়। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। জো বাইডেনের প্রশাসনে বাংলাদেশি বংশোদ্ভূত কে? জাইন সিদ্দিকী। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত?
খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় রোমে অবস্থিত। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? গৌড়ের সোনা মসজিদ নির্মিত হয় আলাউদ্দিন হোসেন শাহের আমলে। ডেভিস কাপ কোন খেলার সাথে জড়িত? ডেভিস কাপ লন টেনিসের সাথে জড়িত। অন্ধদের জন্য লিখন রীতির উদ্ভাবন করেন কে? অন্ধদের জন্য লিখন রীতির উদ্ভাবন করেন বেইল। গ্রেট হল কোথায় অবস্থিত? গ্রেট হল অবস্থিত চীনে। তাস কোন দেশের সংবাদ সংস্থা? তাস রাশিয়ার সংবাদ সংস্থা। গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ বা জিএসআই এর প্রস্তাবক কোন দেশ? জিআইএস এর প্রস্তাবক দেশ চীন। গণপরিষদে স্বতন্ত্র সদস্য ছিল কতজন? স্বতন্ত্র সদস্য ছিল দুইজন। উন্নয়নের অক্সিজেন বলা হয় কোনটিকে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো উন্নয়নের অক্সিজেন বলা হয় রাজস্ব খাতকে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।